গুড মর্নিং ফ্রেন্ডস, তো বাবার বাড়িতে পৌঁছে গেছি। এই দেখো, কালকেই সন্ধ্যাবেলা পৌঁছেছি 8:30টার দিকে। আর আজকে সকাল থেকে কি কি খাওয়া শুরু হবে আমি বলে দিচ্ছি। অলরেডি রুটি খাওয়া হয়েছে, মা বানিয়েছিল, তালের রুটি বানিয়েছিল, ঠিক আছে? তোমাদের তালের রুটি দেখাবো, খাওয়া হয়েছে। আর এবার হচ্ছে কাঁঠাল ভাঙবো, এই যে কত বড় দাদা কাঁঠাল নিয়ে এসছে, এবার কাঁঠাল ভাঙবো, কাঁঠাল খাবো। দাঁড়াও, আরে বাপরে, আরে বাবা, ও হো কাঁঠাল, এই কাঁঠালগুলো গলে গেছে। অনেক অনেকগুলো আছে রে ময়ূখ, এই দেখো।
তাই নাকি?
হ্যাঁ, আহ কি গন্ধ কাঁঠালের, শেষ সিজন তো এখন। আর বন্ধুরা দেখতে পাচ্ছ, সকালবেলা তো প্রত্যেকটা বাড়িতে একটা নিয়ম আছে। আর বৌদি হচ্ছে আমার এখানে, বৌদি পুজো দিতে বসে গেছে, ঠিক আছে? সবেমাত্র মানে বসেছে আর কি, এখনো হয়নি। এই যে এখানে ফুল টুল সব আছে, আর ভোগ দেবে, সব কিছু দেবে। তো যাই হোক, পরে আবার দেখিয়ে দেবো, জাস্ট একটুখানি দেখালাম, ঠিক আছে? চলো। আর দেখো এই পুচকিটা শুধু আমার সাথে সব সময়, আমাকে ছাড়ে না, আমার কোল সব সময়, আর পিসে মশাইয়ের কোলে সব সময়, আর সব সময় শুধু আমাদের পেছন পেছন করে। একটু হাই করে দাও তোমার, বলো কেমন আছো তোমরা, বলো জোরে বলো,
হাই, কেমন আছো তোমরা? কেমন আছো তোমরা?
বলো যে পিসিমণিরা আসার পর তোমার কেমন কেমন আনন্দ লাগছে, বলো, ভালো লাগছে
পিসিমণির আসার পরে তোমাদের কেমন, তোমার কেমন লাগছে?
না? তোমার কেমন লাগছে? তোমার তোমার
হুম, ঠিক বলছো, ঠিক বলছো।
তোমার কেমন লাগছে? তোমার কথা বলছি, ওদের কথা বলছি না। তোমার কেমন লাগছে? আমরা যে এসেছি তোমার কতটা ভালো লাগছে? খুব ভালো না অল্প ভালো, বলো?
খুবই ভালো,
আমরা যে এসছি তোমার কেমন লাগছে? খুব ভালো না অল্প ভালো? তুমি বলো এরকম করে, খুব ভালো না অল্প ভালো, এরকম করে বলো।
ভালো লাগছে? তো আমরা যে কালকে চলে যাব তখন কেমন লাগবে? হ্যাঁ, ভাল লাগবে না?
ভাল লাগবে না।
তাহলে আমরা তোমাদের বাড়িতে থেকে যাব?
না, দিদানরা আসবে।
ও আচ্ছা, আমরা চলে গেলে দিদানরা আসবে, তাই তো? ঠিক আছে, তাহলে আমরা কালকে চলে যাবো, তারপর দিদানকে ফোন করবো, দিদান চলে আসবে, ঠিক আছে? ঠিক আছে। দেখতে পাচ্ছ তো কত তাল, আর এই তাল দিয়ে নানান রকমের পিঠে হবে। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে বন্ধুরা পেয়ারা, আমার বাবার বাড়ির গাছের পেয়ারা। আমি বলেছি না আমি যা যা খাবো সব তোমাদের দেখাবো। যখন আমি পেয়ারা খাবো, এই যে পেয়ারা।
বাবার বাড়ির ওখানে ঠাকুর ঘর, ফুল গাছ, কত রকমের ফুল গাছ, ওই যে দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু ফুল গাছ। এইদিকে শিউলি ফুল গাছ, তারপর অপরাজিতা, গাঁদা ফুল, টগর, এই যে পেয়ারা গাছ।
বারবার না
তো বন্ধুরা এই যে কাঁচা তাল, দিদির কাঁচা তাল এখানে ঘষছে আর কি, আর আমি এখানে খাচ্ছি। তোমরা কে কে ছোটবেলায় এরকম ভাবে কাঁচা তাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হ্যাঁ, পাশে আমার বৌদিও খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, বৌদি শুধু ক্যামেরা করছে। পিঠা হবে, পিঠা, পিঠা, দুধ পিঠা। তোমরা তো জানো আমি বাবার বাড়ি এসেছি, আর কতবার বলবো বাবার বাড়িতে সেই মজা হচ্ছে। এই যে আমার দিদি, দিদি এসছে, তাকা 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 তাকা। বৌদি খাচ্ছে, লজ্জা পাচ্ছে তো, বৌদিকে দেখাচ্ছি না। এই যে বৌদি খাচ্ছে দুটা, আমি একটা নিয়েছি, বৌদি দুটা নিয়েছে। বাই,
দারুণ।
এই যে খাসির মাংস, আমি বলেছিলাম না যা যা খাবো তাই দেখাবো। তো যাই হোক, আরো সবজি ছিল এখানে, কলার থোর ছিল, আর এখানে পটল ভাজা ছিল, ঠিক আছে, চাটনি ছিল।
এক মুঠ ভালো
তো সব শেষ করে দিয়েছে। লাস্টে একটুখানি লেবুটা আছে, লেবুটা আছে, ডাল ছিল, সব খেয়ে নিয়েছি।
ঝোলটা আছে বলেই
আমার ভুলে গেছিলাম ভিডিও করতে, তো এইটুকুনি আছে।
অল্প।
তো এইগুলো দেখো, খাও, লাস্টে দই মিষ্টি আছে, ওটা পরে দেখিয়ে দিচ্ছি, আর দেখানোর দরকার নেই, যা খাইছি। এই যে জয়া, এই যে খাসির মাংস খাচ্ছি আমি বাবার বাড়িতে এসে, তুমি বলছিলে না? আয় হো, মিস করছো খুব না? ঠিক আছে, করো, মিস করো। এই খেয়ে নিলাম। হ্যাঁ,
আমাকে উঠাও না,
এদিকে এদিকে বাবা খাচ্ছে, বড়মশাই খাচ্ছে, দেখাবো না।
এদিকে দেখাবো না কিন্তু, আমি ঠ্যাং পাচ্ছে।
আর এইখানে আমার দিদা আছে আমার পাশে। দিদা তাকাতো, তাকাও দিদা, ও দিদা, দিদা গো দিদা। এই যে আমার দাদার ছেলে, আর এই যে আমার দিদি, সবাই মিলে একসঙ্গে বসে গেছি খেতে। এই যে দিদি ভাত মুখে দিল। পুচু শোনা, এক পিস মাংস খেয়ে শুধু ঘুরে বেড়ায়। পুচু একটু হাই করে দাও তোমার।
না না,
পোজ দাও, একটু পোজ দাও,
পোজ দাও, একটু পোজ দাও।
দুই হাতে।
দাও দাও দাও, এত করে দাও তো করে দাও। গরম হয়েছে একদম।
বলো বলো আরেকবার বলো যে আমি বড় হয়েছি, বলো।
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে দুটা পিসিমণিরা আসছে। আমরা যে খুবই খুশি হয়েছি, আমাদের বাড়ি পিসিমণিরা আসছে।
এটা বড় পিসিমণি, বলো, এটা বড় পিসিমণি।
এটা বড় পিসিমণি, এটা ছোট পিসিমণি।
হ্যাঁ, খুব মজা করছো।
হুম।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমরা একটু পোচ দিয়ে সবাই সেলফি করে নিলাম। পুচকিটা দেখছো কিভাবে পোচ নিচ্ছে, এই যে দেখো। তো দিদির একটু বাড়িতে অসুবিধা ছিল বলে দিদি চলে যাচ্ছে। সত্যি মনটা খুব খারাপ লাগছে, দিদি আগেই চলে গেল। আমি যদিও যাব পরের দিন। বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো হচ্ছে মুড়ি, দেশি মুড়ি। দেখো আমার বাবার বাড়িতে কতগুলো করে মেয়ে মুড়ি তৈরি করে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত কত মুড়ি। আর এই যে এখানে আমার দিদা বসে আছে, আমার দিদা।
হ্যাঁ, সেখান।
আর দিদা হাই হাই হাই, এরম হাই করো, হাই। দিদা তোমাদেরকে হাই করে দিচ্ছে। এই যে কত মুড়ি। আর এই যে পুচি, এই পুচি তো সারাক্ষণ নিংটি দূরের মতো আমার সঙ্গে ঘোরে। পুচি হাই করে দাও। হ্যাঁ ঠিক। নাচ নাচ, খালি নাচ। গান করে দাও, গান করো। তো বন্ধুরা, আমি আগে বলেছিলাম তাল দিয়ে অনেক কিছু পিঠা তৈরি হয়। তো এখানে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে তালের পায়েস বানিয়েছে মা, দারুণ লাগে খেতে। আর পাশে তোমরা দেখতেই পাচ্ছ কাঁঠাল আছে। কাঁঠালটা আমাদের জন্য কিনেছে আর কি, এটা বাড়ির না, বাড়িরটা শেষ হয়ে গেছে। বন্ধুরা দেখো, এ হলো আমার দিদা। দিদা তোমরা জানো, দিদা মানে হচ্ছে আমার মায়ের মা, আমার দিদিমা। আমার দিদার মতোই আমি অনেকটা দেখতে। দিদা দিদা। আরে এই বিচ্ছু, এই যে পুচি, এই সারাক্ষণ আমাদের পেছন পেছন সবসময় থাকে। চুমু দিচ্ছে, বাপরে, আমাকে একটা চুমু দাও দিদা।
লেগ খাও, লেগ পিসটা।
এটা পরের দিন বন্ধুরা, আগের দিন খাসির মাংস হয়েছে, পরের দিন চিকেন হয়েছে। তো যাই হোক, আমি অনেক কিছু তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার এমার্জেন্সি কল চলে এসেছিলো, এই জন্য তাড়াতাড়ি করে আমাদের বাড়ি ফিরে আসতে হয়েছে। তো টাটা, চলো।